গোটা মুসলিম উম্মাকে সেবা করলো সেই সবাব তার আমল নামায় দেওয়া হবে আপনি সেবা করেছেন কার একটা অসুস্থ ব্যক্তির কিন্তু গোটা গোটা পৃথিবীর মুসলমান অসুস্থ মুসলমানকে সেবা করার সমান সবাব আপনি পেয়া যাবেন সোহান আল্লাহ আরো জোরে দেখেন এই মহারমের দশ তারিখে কেউ যদি রোজা রাখে কি রাখে মহারমের দশ তারিখে কেউ যদি রোজা রাখে রোজা রাখার পরে একজন মুমিন আর একজন মুমিন কি যদি ইফতার করায় কি করায় ইফতার করায় ইফতার করায় তাহলে আমার আসুল বলেছেন সে যেন গোটা পৃথিবীর মুসলমান কি ইফতার করালো সেই সম পরিমাণ তার আমল নামায় দেওয়া হবে আমাদের এলাকায় আশেপাশে অনেক এতিম দুস্থ মানুষ আছে না আমার আসুল জানিয়ে দিয়েছেন কেউ যদি আসর উপলক্ষে কোনো এতিমের মাথায় হাত বুলিয়ে দেয় মহারমের দশ তারিখে তাহলে ওই এতিমের মাথায় যতগুলো চুল রয়েছে ততগুলো চুলের তার আমল নামায় দেওয়া হবে মহাব্বতে আমি আপনাদেরকে একটা নামাজের কথা বলবো আপনারা পারলে যারা তাহাজোত পড়েন তারা পারবেন আপনারা মা বোনদেরকে বাড়ি গিয়ে বলবেন আশুরার দশ তারিখ তার মানে মঙ্গলবার রাত্রে কোন সময় মঙ্গলবার রাত্র শুরু হয় দশ তারিখ কিন্তু শুরু হয়ে যাবে মঙ্গলবার মাগরীব থেকে তার মানে এই মঙ্গলবার রাত্রে এটা অনেক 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 বড় একটা ফজিলতপূর্ণ একটা নামাজ মাত্র চার রাখাত কয় রাখাত মাত্র চার রাখাত এই চার রাখাত নামাজ পড়বেন একবার প্রত্যেক রাকাতে একবার আয়তুল কুরসি সুরা ফাতিয়ার সাথে একবার আয়তুল কুরসি তিনবার সুরে এই ক্লাস এই নিয়মে প্রত্যেকটা রাখাত নামাজ পড়বেন চার রাখাত নামাজ নামাজ শেষে একবার সুরা ফালাক তেলাওয়াত করবেন জান্নাতের সকল নিয়ামত গুলো পেয়ে যাবেন আরো জোরে আরো জোরে করতে পারবেন তো হ্যাঁ আর দশ তারিখ দিন তার মানে দুপুর বেলা মোহরমের দশ তারিখে আরেকটা নামাজ দুই দুই রাখাত করে কয় রাখাত করে প্রত্যেক রাখাতে একবার সুরা আল জিলজাল একবার সুরা কা একবার সুরে ক্লাস এই দুই দুই রাখাত করে চার রাখাত বারো রাকাত যে যত বেশি পড়েন পড়বেন জোরে জোরে কর সুহার আপনি চাইলে কিন্তু মোহরমের দশ তারিখ মঙ্গলবারে কিন্তু সন্ধ্যাতেও এটা করতে পারেন আর যদি দিনে করেন তাহলে আপনারা কি করবেন ওই যে দশ তারিখ তার মানে বুধবারে মাগরীবের আগে এটা করে ফেলবেন ফজিলতের দিক দিয়ে বলছি এবাদ আমলের যে একটা বরকত সে বরকতের দিক দিয়ে বলছি পারবেন করতে ইনশাআল্লাহ এই একটা নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ অত্যন্ত গুরুত্বপূর্ণ আর একটা বিষয় হলো আপনার এক জনৈক ব্যক্তি হযরত আল্লামা নাসাফি রহমাতুল্লাহি আলায় তিনি বর্ণনা করেছেন এক জনৈক ব্যক্তি বেঈমানদের কাছে কি ছিল ইহুদিদের কাছে বন্দি ছিল তো মহারমের দশ তারিখে আমি ফজিলত বোঝানোর জন্য বলছি মহারমের দশ তারিখে তিনি কি করলেন ওই বেঈমানদের হাত ফসকে বের হয়ে গেলেন বের হয়ে যাওয়ার পরে তো তারা টের পেয়ে গেলেন তাকে আবার ধরার জন্য তাকে বন্দি করার জন্য তারা যখন পায়তারা শুরু করলো সে আল্লাহ রাবুল আলমিনের কাছে দরখাস্ত করলেন আল্লাহ গোদ এই মহারম আসুরার বরকাতের উপলক্ষে আসুরার इज्जাতে তুমি আমাকে এই বেইমানদের হাত থেকে রক্ষা করো তখন আল্লাহর কি কুদরত দেখেন ওই লোকটা আল্লাহর প্রিয় ছিলেন ওই জন এক ব্যক্তি আল্লাহর কাছে দরখাস্ত করতে দেরি সঙ্গে সঙ্গে সকল বেঈমানদের চোখগুলো কানা হয়ে যায় সুবহানাল্লাহ বলেন না আরে জড়ে সুবহানাল্লাহ এক ব্যক্তি আল্লাহর কাছে দরখাস্ত করতে দেরি ওই বেঈমানদের তার দুঃখের চক্ষু অন্ধ হতে দেরি হলো না বেঈমানদের চক্ষ যখন অন্ধ হয়ে গেল তাদের চোখের সামনে দিয়ে সেই নিরাপদ গন্তব্যে চলে গেল চলে যাওয়ার পরে সে মনে মনে চিন্তা করলো আল্লাহ গো আমাকে তুমি এমন বড় বিপদ থেকে উদ্ধার করেছো রক্ষা করেছো আমি আজকে এই দিনে রোজা রাখবো কি করবো আমি আপনাদেরকে আবারও বলে দেই আমাদের রমজান মাসের উজা রাখা হল আমাদের জন্য ফরজ রমজান মাসে রোজার পরে সবচেয়ে বড় বরকতের রোজা হলো এই আশুরার রোজা সবচেয়ে বড় বরকত সবচেয়ে বড় নিয়ামতি পরিপূর্ণ রোজা হলো এই মহারমের দশ তারিখে রোজা এটা ইহুদিরা রেখেছে আমার নবী বলেছেন আমরা ইহুদিদের মতো করব না কার মতো না আমরা ইয়াহুদিদের মতো করব না আমরা আগামী বছর থেকে দুইটা করে রোজা রাখব একটা হলো নয় তারিখ আর একটা হলো দশ তারিখ আসছে সামনে মঙ্গলবার খাবেন। তাহলে মঙ্গল এবং বুধ দুটো রোজা হয়ে যাবে ওই জন্য এক ব্যক্তি বন্দী রইল ইহুদিদের কাছে দরখাস্ত করে দিলেন মালিক এই মহাসুরার দিনের ফজিলত বর্ণনীয় এই মহানমের দশ তারিখের বরকত বর্ণনীয় এই দিনের খাতিরে তুমি আমাদের এই খবিজদের হাত থেকে রক্ষা করো আল্লাহর কাছে দরখাস্ত দিতে দেরি রে সঙ্গে সঙ্গে ওই খবিজদের চোখ খন্ড হয়ে গেল তাদের চোখের সামনে দিয়ে সেই নিরাপদ গন্তব্যে চলে গেল যাওয়ার পরে আল্লাহর কাছে শুকরিয়া স্বরূপ তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখলো রোজা রাখার পরে এবার তিনি কি করলেন দিন শেষ হয়ে গেল ইফতারির সময় হয়ে গেল কিন্তু ওই মানুষটার ইফতারির কোনো ব্যবস্থা ছিল না ইফতার দেওয়া আমার মতো কেউ ছিল না ইফতারের সময় মধ্যে তন্দ্র এসেছিল কি প্রমাণ করেছে তন্দ্র অবস্থায় তিনি তন্দ্রাচ্ছন্ন অবস্থায় পরে রইলেন তিনি চক্ষু বন্ধ করে দেখতে পাইলেন আল্লাহর নুরানি ফেরেস্তারা ওনার জন্য জান্নাতে খাবার নিয়ে আসছেন কিন্তু তিনি কিন্তু আমাদের মতো স্বাভাবিক না তন্দ্রাচ্ছন্ন হয়ে শুয়ে গেলেন তিনি শুয়ে গেলেন তন্দ্রা মানে কি জানেন ঘুমের পূর্বাভাস ঘুম ঘুম ভাব ঠিক কিনা মানে স্বাভাবিক অবস্থার একটু অবনতি হয় এবার তিনি দেখতে পাইলেন স্বপ্ন যুগে অবস্থায় নুরানি ফেরেস্তারা জান্নাত থেকে খাবার নিয়ে আসলো ইফতার নিয়ে আসলো তিনি ইফতার করতেছে ইফতার করতেছে করতে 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 তিনি দেখতে পাইলেন তিনি একবারে পরিতৃপ্ত হয়ে গেল পরিতৃপ্ত হয়ে যাওয়ার পরে এবার ওনার তন্দা ভেঙে গেল ঘুম ঘুম ভাবটা চলে গেল তিনি সত্যি সত্যি তন্দা থেকে জাগ্রত হয়ে দেখলেন তিনি পরিপূর্ণ পরিতৃপ্ত হয়ে আছে তিনি আশ্চর্য হয়ে গেলেন মালিক তোমার নিয়ামত তো মধুময় তোমার প্রেম কখনো বিপন্ন হতে পারে না তোমার প্রেম কখনো বৃথা যেতে পারে না তিনি তন্দ্রাচ্ছন্ন থেকে জাগ্রত হয়ে দেখলেন তিনি সত্যি সত্যি ক্ষুধার্ত নয় যান তিনি আমদ খেয়ে তিনি পরিপূর্ণ হয়ে গেছে কি আল্লাহ তিনি বলেছেন ওই লোকটা সেই দিনের পরে আরো বিশ বছর পৃথিবীতে জিন্দা ছিল কিন্তু তিনি বিশ বছরে আর এক বাড়ির জন্য ওনার কোনো খাবারের প্রয়োজন হয়নি মৃত্যু পর্যন্ত ওই ইফতার তন্দ্রাচ্ছন্ন অবস্থায় মহারমের দশ তারিখে ইফতার করার পরে বিশ বছর তিনি পৃথিবীতে জিন্দা ছিলেন কিন্তু পৃথিবীতে একদিনও ওনার কোনো আর খাবারের প্রয়োজন তাহলে এই সুযোগ কি আমরা হাতছাড়া করবো এই মহরমের দশ তারিখে আমরা কোরআন তেলাওয়াত করব মহরমের দশ তারিখে আমরা রোজা রাখবো বেশি বেশি করে নামাজ পড়বো দান সাতকা করবো আরেকটা আলোচনা করব করব আরেকটা আলোচনা করব বিরক্ত হবেন এটা আমি যেহেতু সামনে মহরমের দশ তারিখ আমার কাছে অলরেডি আমার অনেক ভালোবাসার মানুষরা আমার কাছে অনেকই দোয়া চেয়েছে কি চেয়েছে এবং মহারমের দশ তারিখে আমি প্রোগ্রাম করি বিশেষ করে প্রোগ্রামের আমার সাথে অনেকেই আপনার মানে কি জানি বলে আমার সাথে যুক্ত হওয়ার জন্য ইচ্ছা পোষণ করেছেন আমার কথা হলো যে টাকা দিয়ে যুক্ত থাকতে হবে বিষয়টা এমনটি নয় প্রেম দিয়েও কি করা যায় যুক্ত থাকা যায় যুক্ত থাকা যায় আমি দিতে পারবো না সমস্যা নাই আমাদের হুজুর কি করতেছে আসর উপলক্ষে একটা প্রোগ্রাম করতেছে আমরা সবাই সম্মিলিতভাবে অ্যাটেন্ড করব এটাও কিন্তু একটা অনেক বড় একটা নিয়ামতের বিষয় এটাও কিন্তু ইমানই চেতনার একটা বিষয় ঠিক না ঠিক ইরাকের রায় শহরের বাদশাহ মহরমের দশ তারিখে আমাদের কাছে অনেক সাহায্যকারী আসলে আমরা ফিরাই না আমাদের মাঝে আমরা বিরক্ত বোধ করি আছে না নাই আছে ইরাকের রায় শহরের বাদশাহর কাছে এক ভিক্ষুকে সে হাত পাতল মহরমের দশ তারিখে উনি দিল তারায়া দেওয়ার পরে সাহায্য যিনি প্রার্থনা করতেছেন সাহায্য যিনি চেয়েছেন ওনার মনের মধ্যে একটু কষ্ট লাগলো ওনার মনের মধ্যে কষ্ট লাগলো এই দৃশ্যটা দেখতে পেয়েছে একজন খ্রিস্টান কে দেখেছে একজন খ্রিস্টান এই দৃশ্যটা দেখলো খ্রিস্টান দেখে দেখে তাকে ইশারা করলো সে তার কাছে গেল ইচ্ছে মতো তাকে দান করে দিল দিন শেষ হয়ে গেল রাত্র যখন পুরিয়ে গেল এবার ওই শহরের বাদশা তিনি গভীর রজনীতে স্বপ্ন দেখলেন এত সুন্দর আশ্চর্যজনক দেখা যায় তার মানে তিনি জান্নাতের গেইটে তিনি স্বপ্নে দেখে তিনি অত্যন্ত সুন্দর যেটা দেখেছে এটা হলো জান্নাত তিনি দেখতে পাইলেন ওই যে জান্নাত কিন্তু প্রবেশ করতে চায় প্রবেশ করার কোনো সুযোগ নাই এবার ওনাকে জানিয়ে দেওয়া হলো এই যে তুমি যেটার সামনে দাঁড়িয়ে আছো এটা হলো জান্নাত এটা তোমার জন্যই বরাদ্দ ছিল আহারে তোমার মধ্যে কত অহংকার ছিল তোমার মধ্যে কত ছিল এই এই জান্নাতটা তোমার জন্য বরাদ্দ ছিল কিন্তু তুমি ওই বিক্ষোভকে নির্মম ভাবে তাড়িয়ে দিয়েছ আমার আল্লা রাগ হয়ে গেল ঠিক এই মুহূর্তে একজন খ্রিস্টান তাকে দান করলো এই জান্নাত ওই খ্রিস্টানের জন্য বরাদ্দ হয়ে গেল এবার কি করলেন ওই ইরাকের রায় শহরের বাদশাহ সেই ঘটনা দেখে তিনি আশ্চর্য হয়ে গেলেন তিনি কি করবে চিন্তা করে খুঁজে পায় না এবার এমন করতে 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 সকাল যখন হলো এক লক্ষ দের হামনি কয় লক্ষ এক লক্ষ আর জোরে এক লক্ষ এখন আমাদের মধ্যে এমন মুসলমান আছে না নাই আগে বিশ্বাস করে না কিন্তু পরে যখন রেজাল দেখে তাকে কিন্তু হাত করতে চায় না আমরা বাঙালি কিন্তু এরকম বিশেষ করে এই যুগের মানুষ আগে তার খবর তো কইতে পারতাম না কারণ আগে তো আমি আইসি না ঠিক না এবার কি করলেন এক লক্ষ দের হামনি ওই খ্রিস্টানের বাড়ি চলে গেলেন তোমাকে আমি তোমাকে আমি এক লক্ষ হাম দিব গতকালকে দানের বিনিময়ে তোমাকে আল্লাহ যেই বাজেট দিয়েছে সেই বাজেটটা তুমি আমার নামে লিখে দিবা আমাকে দিয়ে দিবা এবার ওই খ্রিস্টান ডেকে ডেকে বলতেছে হায় রে বাদশাহ তুমি কি মনে করেছো তুমি চালাক এই স্বপ্ন তো আমিও দেখেছি তুমি এক লক্ষ হাম নয় গোটা পৃথিবী যদি তুমি আমার হাতে তুলে দাও আমি ওই জান্নাতের একটা চৌকাটো তোমার কাছে বিক্রি করব না তুমি সাক্ষী থাকো আমি তোমার সামনে মধুর কালে মা পরে মুসলমান হয়ে গেলা মহরমের দশ তারিখ এত বড় নিয়ামত আমি অনেক তথ্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জোগাড় করার তৌফিক দিয়েছে কিন্তু এটা তো স্টেজ প্রোগ্রাম না এটা আমাদের মাদ্রাসার একটা প্রোগ্রাম ছোটখাটো একটা প্রোগ্রাম যদি উপস্থিতি ছোট কিন্তু আমি এটাকে কখনোই ছোট করে দেখি এটা আমি মনে করি এটা আমার একটা পুঁজি হয়ে গেল কি হয়ে গেল